আর এই প্রোডাক্টের ডিমান্ড সব জায়গায় আছে, আপনার মার্কেট থেকে শুরু করে আপনার প্রত্যেকটা ফ্যামিলিতে মুড়ি, ছোলা, বাদাম, খই, চাল ভাজা খায় না এমন কোনো ফ্যামিলি নেই, প্রত্যেকেই এটা পছন্দ আছে। অতএব খাবার জাতীয় জিনিস কোনো সময় বন্ধ নয়, যতদিন পৃথিবী থাকবে।
হুম হুম
যদি পৃথিবী পুরো ধ্বংস হয়ে যায় তাহলে তার কথা বলা যাবে না, কিন্তু যতদিন পৃথিবীতে মানুষ আছে, জীবজন্তু, পশু পাখি সবাই আছে, প্রত্যেকের খাদ্যের প্রয়োজন আছে।
খাদ্যের প্রয়োজন রয়েছে।
হ্যাঁ, অতএব এর ডিমান্ড সবসময় আছে আপনাদের।
আচ্ছা,
এই মেশিনটা 25,000 টাকার মেশিনে যদি 18,000 টাকা ইনকাম করেন, এই মেশিনের দাম তুলতে আপনার 2 মাস সময় লাগবে, 2 মান্থ সময় লাগবে।
হুম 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 আরাম করে 2 মাস উঠে যাবে। নমস্কার স্যার, আমাদের বেঙ্গলি বিজনেস কর্নার চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই।
নমস্কার।
ওকে, তো স্যার এর আগেও আপনার এখান থেকে ভিডিও করে নিয়ে গেছি, দর্শক বন্ধুরা অনেকেই বলেছেন যে এই কোম্পানিতে গিয়ে আবার নতুন ভিডিও করার জন্য। তো বর্তমানে এই যে পরিস্থিতিতে, এই পরিস্থিতিতে আপনি দর্শক বন্ধুদের সামনে নতুন কোন ব্যবসার আইডিয়া নিয়ে এসেছেন?
হুম হুম নতুন ব্যবসা বলতে বর্তমান যা পরিস্থিতি হয়ে গেছে, মানুষ আর যে কর্ম উদ্যোগ, যে নতুন কোনো প্রজেক্ট বা যে কোনো কাজ করে সেখান থেকে ইনকাম করবে, সেই চিন্তাভাবনা থেকে সরে যাচ্ছে মানুষ।
আচ্ছা,
তাহলে নতুন করে যদি সেই চিন্তাভাবনা মানুষ নিয়ে আসে যে আমরা কোনো ফ্রি জিনিস, ফ্রি প্রোডাক্ট খাবো না বা ফ্রিতে খাবো না, নিজে কর্মসংস্থান বা কর্ম করে সেখান থেকে কিছু উপার্জন করে আমরা চলবো, তাহলে তাদের জন্য আমি কিছু কথাবার্তা বলতে চাই।
হুম, আচ্ছা, তো যে সকল দর্শক বন্ধুরা মানে ভাবছেন যে একটা নতুন ব্যবসা করবেন, তারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকে স্যার আমাদের সামনে একটা নতুন ব্যবসার আইডিয়া নিয়ে আসতে চলেছে। তো স্যার ফার্স্টে যদি আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা দর্শকদের একটু জানিয়ে দেন।
আমার নাম সৌমেন দত্ত, আর আমার কোম্পানির নাম হচ্ছে সৌমেন ইঞ্জিনিয়ারিং। আমাদের লোকেশন হচ্ছে Nadia district, West Bengal, Nadia district, Palashipara থানা, পাঁচডারা, অভয়নগর।
আচ্ছা আচ্ছা,
আমাদের নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে পলাশি। পলাশি থেকে এটা 13 কিলোমিটার রাস্তা।
হুম,
আর আপনার এখান থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে আমাদের এটা 40-45 কিলোমিটার রাস্তা আছে।
আচ্ছা, যদি কোনো দর্শক বন্ধু কলকাতা কিংবা কেউ উত্তরবঙ্গ দিক থেকে আসতে চায় তারা কিভাবে আসবে?
উত্তরবঙ্গ থেকে আসতে চাইলে তারা ডাইরেক্ট যদি বাসে আসেন তাহলে পলাশি, আমাদের যে পলাশি হাইরোড 34 নম্বর জাতীয় সড়ক, যেটা শিলিগুড়ি টু ডাইরেক্ট কলকাতা এই রোডটা বেরিয়ে গিয়েছে, 34 নম্বর জাতীয় সড়কটা। তাহলে এই 34 নম্বর জাতীয় সড়কে আপনারা পলাশিতে এসে নামতে পারেন। পলাশি নামলে ওখান থেকে আপনাদের এটা 13 কিলোমিটার রাস্তা, আপনি বাস, অটো, টেম্পু বিভিন্নভাবে আসতে পারবেন।
আচ্ছা, তো স্যার দর্শক বন্ধুদের সামনে আজকে কি ধরনের ব্যবসার আইডিয়া নিয়ে আসতে চলেছেন কিংবা বলতে চলেছেন যদি একটু দর্শকদের বলেন।
অ্যাকচুয়ালি এই একটা এমন মেশিনের কথা বলতে চলেছি, এই মেশিনটা আপনারা দেখেছেন, মুড়ি ভাজা মেশিন হিসাবে দেখেছেন।
আচ্ছা,
অতএব এই মেশিনটা শুধু মুড়ি ভাজা মেশিনই নয়, এতে বিভিন্ন প্রোডাক্ট এতে ভাজতে পারবেন, বালিতে ভাজা সব রকম প্রোডাক্ট।
হুম,
তাহলে এবং তার সঙ্গে সঙ্গে আমরা মেশিনটা নিয়ে এসেছি খুবই কম রেটের মধ্যে, 25,000 টাকা, 25,000, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25,000 টাকায়?
যে 25,000 টাকা ইনভেস্ট করে আপনি প্রতি মাসে 15 থেকে 20,000 টাকা আরামসে ইনকাম করতে পারবেন, এবং চাইলে 30,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এখান থেকে।
আচ্ছা, হুম, আচ্ছা, এর আগে আমরা দেখেছি এই মুড়ি ভাজা মেশিন বিভিন্ন জায়গায় কেউ 50, 70, 1 লাখ, 1.5 লক্ষ টাকায় মানে সেল করছে।
হুম
তো আজকে আপনারা যে এই যে 25,000 টাকা যে প্রজেক্টটা নিয়ে এসেছেন, এই প্রজেক্টটা মেশিনটার মাধ্যমে কিভাবে তারা মুড়ি ভাজবে কিংবা আর কি কি পণ্য ভাজা যাবে, যদি একটু ডিটেলসে সমস্ত কিছু জানান দর্শকদের।
হুম এ থেকে আপনারা মুড়ি ভাজতে পারবেন। মুড়ির চাল যেমন বিভিন্ন জায়গায় পাওয়া যায়, অনেক সময় ঘরোয়া পদ্ধতিতে মুড়ির চাল তৈরি করে থাকে বাড়ির মা বোনেরা।
হুম,
এইসব বিভিন্ন রকম চাল আপনি ভাজতে পারবেন, চিড়ে ভাজতে পারবেন, ছোলা ভাজতে পারবেন, মটর, খই, ডাইরেক্ট ধান দিয়ে খই ভাজতে পারবেন।
আচ্ছা
এবং তার সঙ্গে সঙ্গে যদি আপনি চান যে আরও অন্যান্য বাদাম কিছু প্রোডাক্ট ভাজতে পারবেন। তাহলে 4-5 রকম আইটেম যদি আপনি মুড়িটা 50 কিলো, বাকি 5 রকম আইটেম 10 কিলো করে 50 কিলো, ডেলি 1 কুইন্টাল প্রোডাক্ট ভেজে এখান থেকে আপনি অনায়াসে মাসে 15 থেকে 20 হাজার এবং কি 30,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন।
আচ্ছা, আপনি বলছেন যে এই একটা ছোট্ট মেশিনের সাহায্যে মানে 25,000-এর মেশিনে মাসে 20, 25, 30 পর্যন্ত ইনকাম করা যায়।
হুম
তো এই যে অঙ্কটা কিভাবে তারা এই ইনকামটা করবে, যদি এই প্রফিটটা যদি একটু দেখিয়ে দেন খাতা কলমে কিভাবে তারা করবে।
হুম হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই সেটা দেখিয়ে দেওয়া যাবে।
আচ্ছা
এই মেশিন দিয়ে আপনার যে মেশিনটার আপনার 4 ফিট, এর রেট হচ্ছে 25,000 টাকা। এটা হচ্ছে অল কমপ্লিট। প্রতিদিন 6 থেকে 7 ঘন্টার মধ্যে আপনারা 100 কিলো প্রোডাক্ট ভাজুন।
আচ্ছা, মানে 6 ঘন্টা থেকে 7 ঘন্টা সার্ভিস দেবে, তাই তো?
100 কেজি, হ্যাঁ 100 কেজি প্রোডাক্ট।
হুম
তাহলে 100 কেজি প্রোডাক্টের মধ্যে আপনার কি কি আইটেম থাকলো? 1 নম্বর মুড়ি 50 কেজি, 2 নম্বর ছোলা 10 কেজি,
হুম,
3 নম্বর বাদাম 10 কেজি, 4 নম্বর খই 10 কেজি, 5 নম্বর চাল ভাজা 10 কেজি।
মানে এগুলো মার্কেটে সর্বোচ্চ ডিমান্ড থাকে মনে হয় এই প্রোডাক্টগুলোর।
সব এই প্রোডাক্টগুলো এতে ভাজতে পারবেন, এই মেশিনে ভাজতে পারবেন।
আচ্ছা,
তাহলে আপনার 50 কেজি, এদিকে 30, 40, আরও একটা আইটেম, আরও 2-3 রকম আইটেম এতে ভাজতে, পাঁপড় ভাজতে পারবেন, পাঁপড় 5 কেজি। 7 নম্বর ছোলা ছাতু করার জন্য ছোলা হলো, বাদাম হলো, খই হলো, চাল বাদাম ভাজতে পারবেন 5 কেজি।
বাদাম হয়ে গেছে এটাকে একবার। 3 নম্বর, হ্যাঁ।
হ্যাঁ, বাদাম 10 কেজি হয়ে গেছে। বাদামের জায়গায় এখানে আপনি গমও ভাজতে পারবেন।
আচ্ছা, মানে গড়ে সে জায়গায় কম বেশি হতে পারে। মুড়িটা দেখা গেল কারো সেদিনকে 70 কেজি হলো, ওটা 2 কেজি হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুড়িটা বেশি হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে এই 50 কেজি মুড়ির মধ্যে আবার 100 কেজি প্রোডাক্টের ওপরে গড়ে 8 টাকা করে হলেও আপনারা 800 টাকা ইনকাম করতে পারবেন।
হুম, মানে 6 থেকে 7 ঘন্টা কাজ করে সে 100 কেজি প্রোডাক্ট অনায়াসে ভাজতে পারবে।
আর কাজ করে, হ্যাঁ, আরামসে আরামসে।
আর পার কিলোতে 8 টাকা খুবই নিম্ন, আমরা দেখেছি 12 টাকা মিনিমাম নেওয়া হয়, সে জায়গায় যদি 8 টাকা করেও নেয় 800 টাকা, 12 টাকা করে নিলে তো 1200 টাকা।
হ্যাঁ, খুবই নিম্ন, খুবই নিম্ন। হ্যাঁ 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 হ্যাঁ, আরামসে আপনি 800 টাকা ইনকাম করতে পারবেন। এবারে 800 জায়গায় আপনি এটাকে 6 টাকা করে ধরলাম, তাহলে 100 গুণ 6, তাহলে 600 টাকা আপনার ইনকাম হলো।
আচ্ছা, মানে এটাকে 30 দিয়ে গুণ করলে, কিন্তু এত কমে মনে হয় না কেউ ভাজে।
তাহলে অতি কমটা 600 টাকা মানে মাসে আপনার কথা হলো, তাহলে 600 গুণ 30, আর তাহলে 18,000 টাকা আপনি একটা মাসটা গেলে ইনকাম করতে পারবেন, NEET income.
হুম, একদম নিট ইনকাম। আচ্ছা,
তাহলে এই মেশিনটা 25,000 টাকার মেশিনে যদি 18,000 টাকা ইনকাম করেন, এই মেশিনের দাম তুলতে আপনার 2 মাস সময় লাগবে, 2 মান্থ সময় লাগবে।
হুম হুম হুম, আরাম করে 2 মাসে উঠে যাবে। তো স্যার আমরা লভ্যাংশের যে অংশটা সেটা তো আমরা বুঝে গেলাম, দর্শকরা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছে যেভাবে দেখালেন আপনি।
হুম হুম।
তো এই যে প্রোডাক্টটার চাহিদা কি মার্কেটে রয়েছে?
দেখুন, এটা হচ্ছে খাদ্য জাতীয় প্রোডাক্ট, আর সবথেকে বড় কথা হচ্ছে তেল ছাড়া, এটা সম্পূর্ণ বালিতে ভাজা।
হুম
তার মানে বালিতে ভাজা মানে যে যেরকম প্রোডাক্ট তার সেটাই টেস্ট। আর এই প্রোডাক্টের ডিমান্ড সব জায়গায় আছে, আপনার মার্কেট থেকে শুরু করে আপনার প্রত্যেকটা ফ্যামিলিতে মুড়ি, ছোলা, বাদাম, খই, চাল ভাজা খায় না এমন কোনো ফ্যামিলি নেই, প্রত্যেকেই এটা পছন্দ আছে।
হুম
অতএব খাবার জাতীয় জিনিস কোনো সময় বন্ধ নয়, যতদিন পৃথিবী থাকবে।
হুম হুম,
যদি পৃথিবী পুরো ধ্বংস হয়ে যায় তাহলে তার কথা বলা যাবে না, কিন্তু যতদিন পৃথিবীতে মানুষ আছে, জীবজন্তু, পশু পাখি সবাই আছে, প্রত্যেকের খাদ্যের প্রয়োজন আছে।
খাদ্যের প্রয়োজন রয়েছে।
হ্যাঁ, অতএব এর ডিমান্ড সবসময় আছে আপনাদের।
আচ্ছা, তো স্যার সমস্ত ব্যবসার জন্য একটা মার্কেটিং রয়েছে, প্রয়োজন রয়েছে, মানে ম্যানুফ্যাকচারিং ব্যবসা মানে একটা মার্কেটিং এর পার্ট থেকেই যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের এই ব্যবসাটা যারা করতে চাইছে তারা কিভাবে মার্কেটিং করবে?
তারা মার্কেটিং করতে চাইলে যে এলাকায় বসাবেন সেখান থেকে 2 কিলোমিটার এরিয়া একটা ব্যাস করে নিয়ে চারিদিকে 2 কিলোমিটার 2 কিলোমিটার 2 কিলোমিটার একটা অ্যালাউন্স করে দিতে পারেন।
হুম, আচ্ছা,
অ্যালাউন্সটা কী করবেন, যে আমাদের এখানে চিড়ে, ছোলা, মটর, খই, মুড়ি সব রকম প্রোডাক্ট ভাজা পাওয়া যায় এবং ভেজে দেওয়া হয়। তাহলে এই অ্যালাউন্স করলে আশা করি প্রত্যেকে মানুষ এখন নিজের বাড়িতে মাটির হাঁড়ি ব্যবহার করে আর চিড়ে, ছোলা, মটর, খই ভাজতে চাচ্ছেন না।
না না না, একদম
অতএব মানুষ কিনে খাওয়ার দিকে এগোচ্ছে বেশি। অতএব আপনি যেহেতু তাদের সার্ভিস দিচ্ছেন, সার্ভিস মানে কি তারা যে কষ্টটা করতে পারবে না সেই কষ্টটা আপনি আপনার মাথায় তুলে নিয়েছেন, তাহলে আসবে আপনার কাছে তারা।
অবশ্যই।
অতএব আপনি সেই হিসাবে মজুরি নিয়ে তাদের আপনি কিছু ভেজে দিতে পারেন, 10 টাকা 12 টাকা একটা মজুরি নিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে কিছু প্রোডাক্ট ভেজে সেগুলো আপনি কাউন্টারে রাখলেন, যার ভাজার সময় নেই সে এসে আপনার সঙ্গে 1 কিলো 2 কিলো 500 যে যেমন তার প্রোডাক্ট নিয়ে যাবে।
হুম হুম হুম।
এখান থেকে এই ব্যবসা থেকে আপনারা আরামসে মাসটা গেলে 18 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
এছাড়াও আমি অনেককে দেখেছি যারা বাড়িতে মেশিন বসিয়ে কিছু তাদের পাড়ার দোকান কিংবা কিছু দোকানে দোকানে তারা সার্ভিস দেয়।
হুম হুম হুম
মানে কিরকম দেয়, তারা দোকান থেকে চালটা নিয়ে আসলো, সেটাকেই তারা ভেজে সেই দোকানেই দিল, মানে ওটা তাদের একটা রেগুলার বেসিস কাস্টমার হয়ে যায়।
হুম হুম হুম, হ্যাঁ করতে পারে, হ্যাঁ হ্যাঁ করতে পারে, করতে পারে, করতে পারে। এটা খুব ভালো একটা ইয়ে আছে। এবং তার সঙ্গে সঙ্গে কেউ যদি পাইকারি চাইলো, যে কোনো দোকানদার এসে বললো যে আমার এই চালটা ভেজে দাও, তাহলে তাকে পাইকারি রেট নিয়ে তার সঙ্গে ভেজে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম,
কিন্তু তাকে পাইকারি প্রোডাক্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ পাইকারি প্রোডাক্ট যখনই দিতে যাবে তখনই কিন্তু এই ভাজার দিকে ধ্যান না রেখে সে রাস্তায় বেরিয়ে পড়তে হবে তাকে, হ্যাঁ বিক্রির দিকে।
বিক্রির জন্য।
অতএব এটা ম্যানুফ্যাকচারার, সে ম্যানুফ্যাকচারিং নিয়েই ব্যস্ত থাকুক এবং যা কিছু করুক সেইখানে বসেই।
আচ্ছা আচ্ছা, তো এই ব্যবসাটা করতে গেলে কতজন মানুষের প্রয়োজন?
এটা একজন হলে অনায়াসে হয়ে যায়। এবং হাজব্যান্ড ওয়াইফ যদি একটা বাড়িতে ফ্যামিলিতে করে, তাহলে হাজব্যান্ড ওয়াইফ যদি দুজন মিশে যদি সময় দেয়, 2 ঘন্টা 2 ঘন্টা করে 4 ঘন্টাও 5 ঘন্টা সময় দেয়, তাহলে অনায়াসে বিজনেসটা করতে পারে।
আচ্ছা,
আর এটা ফ্যামিলি বিজনেস, নিজের বাড়িতে বসে হাজব্যান্ড ওয়াইফ মা বাবা সবাই মিলেমিশে এই ব্যবসাটা করা যায়।
ব্যবসাটা মানে ছোট্ট একটা জায়গার মধ্যেই প্রজেক্টটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, ছোট্ট একটা জায়গায়। হ্যাঁ, এর জন্য আলাদা করে বাইরের কারোর সঙ্গে পার্টনারশিপ ব্যবসা বা কাউকে নিয়ে ব্যবসা বা কাউকে কাজে রাখা কোনো প্রয়োজন নাই।
হুম। আবার পুঁজিটাও একদম সামান্য একটা পুঁজি।
হ্যাঁ, খুবই অল্প পুঁজি, 25,000 টাকা। এবং আপনারা চাইলে এই মেশিনটা এখানে ডাইরেক্ট এসে বাসে করেও নিয়ে যেতে পারবেন, কারণ আমাদের সম্পূর্ণ ফুল জিএসটি বিল দেওয়া হয়।
আচ্ছা,
আপনি যে এখানে কোনো উইদাউট বিল আপনি কোনো প্রোডাক্ট পাবেন না, তাহলে জিএসটি বিল পাবেন।
মানে টোটাল বিল করা থাকবে।
আপনি এই প্রোডাক্টটার ওজন ওই 50 থেকে 60 কিলোর মধ্যে, হ্যাঁ হায়েস্ট 70 কিলো হতে পারে, 50 থেকে 60 কিলোর মধ্যে।
আচ্ছা। হুম।
তাহলে এই প্রোডাক্টটা আরামসে দুজন আসলে, হাজব্যান্ড ওয়াইফ কিংবা মা বাবা যে কোনো কেউ নিজের ফ্যামিলি দুজন আসলে বাসে করে অনায়াসে আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো স্যার, এটা যেহেতু একটা খাবারের প্রোডাক্ট প্লাস একটা ম্যানুফ্যাকচারিং বিজনেস, এর জন্য কি কি লাইসেন্সের প্রয়োজন যদি একটু জানান দর্শকদের।
এর জন্য লাইসেন্সের প্রয়োজন আছে, একটা ট্রেড লাইসেন্স।
হুম।
আপনি এখন ট্রেড লাইসেন্সটা করেই ব্যবসাটা শুরু করে দিতে পারেন।
আচ্ছা।
আর তার ট্রেড লাইসেন্স আর তার সঙ্গে সঙ্গে আপনি যে ব্যবসা করছেন সেই ব্যবসার একটা নামে একটা কমার্শিয়াল লাইন দরকার 220 ভোল্টেজের, যেটা আপনার হয়তো 4 থেকে 5 হাজার টাকা একটা খরচা হবে।
হুম। আচ্ছা।
আর ট্রেড লাইসেন্সটা আপনার 3 বছর অন্তর হয়তো 1500 টাকা খরচা হবে, বছরে 500 টাকা।
হুম।
এই দুটো করেই আপনি এই ব্যবসা শুরু করে দিতে পারেন।
ওকে। তো এই যে আমরা মেশিনটা যে রয়েছে মুড়ি ভাজার যে মেশিনটা, এই মেশিনটা কিসের সাহায্যে অপারেট করা সম্ভব?
এটা আপনার বেশিরভাগই কাঠের জ্বালানি ইউজ করলে সবথেকে ভালো হয়। বাড়িতে যেমন উনুন ধরে, উনুন জ্বলে সেরকম, আর টেস্ট কাঠের আগুনেই ভালো আসে।
হুম।
গ্যাসে করতে পারেন, কিন্তু গ্যাসে এমার্জেন্সি করতে পারেন হয়তো।
মানে খরচাটা কি বেশি হয়ে যায়?
হ্যাঁ, গ্যাসে খরচা বেশি এবং কোয়ালিটির দিক দিয়েও আপনার কিন্তু গ্যাসের থেকে কাঠের কোয়ালিটি বেটার আসে। কোয়ালিটি মানে টেস্ট।
আচ্ছা আচ্ছা। তো যারা এই ব্যবসায় নামতে চাইছে কিংবা চায়, যেহেতু একটা ম্যানুফ্যাকচারিং ব্যবসা, তার জন্য একটা মেশিনটা কিভাবে অপারেট করবে ফুল একটা ট্রেনিং এর প্রয়োজন রয়েছে, সেটা কি আপনাদের কোম্পানির তরফ থেকে দেওয়া হবে?
হুম। হ্যাঁ, আপনি এখানে আমার এখানে এসে থাকার ব্যবস্থা আছে, থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই। কারণ আমরা আছি মানে খেয়ে দেয়ে বেঁচে আছি, আপনারা আসলেও আপনারা খাবার দাবার পাবেন। অতএব আপনারা এসে একদিন দুদিন থেকে এখান থেকে ফুল ট্রেনিং নিয়ে মেশিন সঙ্গে করে নিয়ে যেতে পারেন।
আচ্ছা। আচ্ছা, এছাড়াও বাড়িতে কি ইনস্টলেশন করার জন্য কোনো লোক যাবে?
আর যদি আপনি মনে করেন যে না আমি আসতে থাকতে পারবো না, মেশিন নিয়ে গেলেন, সেক্ষেত্রে আমরা অভিজ্ঞ মিস্ত্রি আপনার কাছে পাঠানোর চেষ্টা করব বা পাঠাবো।
আচ্ছা
কিন্তু সেক্ষেত্রে তার যাওয়া আসা খরচা এবং তার যে মজুরি সেটা আপনাকে পে করতে হবে। সে গিয়ে আপনার বাড়িতে দুদিন থেকে টোটাল বসিয়ে ভাজিয়ে কমপ্লিট শিখিয়ে দিয়ে আসবে। এবং আমরা আপনাদের সঙ্গে এই সম্পর্ক বাঁধবো মিনিমাম 40 বছরের। যদি 40 বছর মানে কি, আপনি যদি 40 বছরের ব্যবসা রাখতে পারেন, আমাদের ব্যবসার সঙ্গে আপনিও জুড়ে থাকতে পারবেন।
আচ্ছা, এই যে সম্পর্ক বাঁধার কথা বললেন, তো সেই জায়গা থেকে আপনাদের এই মেশিনের ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি কতদিনের কি দিচ্ছেন আপনারা?
আমরা এই মেশিনের, আপনারা যদি মনে করেন লাইফ ওয়ারেন্টি নেবেন, মানে যতবার মেশিন নষ্ট হয়ে যাবে মেশিনের পরিবর্তে মেশিন, মেশিনের পরিবর্তে মেশিন, তাহলে সেই ক্ষেত্রে কি হবে, মেশিনের পরিবর্তে মেশিন বলতে আমরা যে ড্রাম থাকে, মেশিনের যে মেন ড্রাম, সেই ড্রামটা আমরা নষ্ট হয়ে গেলে তার পরিবর্তে সেটা নিয়ে আসবেন, তার পরিবর্তে একটা ড্রাম দিতে পারবো।
আচ্ছা।
কখন দিতে পারবো? যদি আমাদের সঙ্গে জুড়ে থাকেন, তাহলে প্রতি মাসে 300 টাকা করে আপনাদের পে করতে হবে সেই মেশিনের বাবদ। তাহলে আমি বলতে চাচ্ছি 300 টাকা আমাকে পে না করে আপনারা একটা জায়গায় সঞ্চিত করতে পারেন। কিরকম সঞ্চিত?
হুম
আজকে 100 কেজি প্রোডাক্ট ভাজলেন, কেজি পিছু 50 পয়সা করে, বেশি নয়, কেজি পিছু 50 পয়সা করে একটা লক্ষ্মীনারায়ণ ভান্ডার। লক্ষ্মীনারায়ণ ভান্ডার বলতে এরকম একটা ভান্ডার করে নিলেন এবং তাতে লিখে দিলেন লক্ষ্মীনারায়ণ।
হুম
শুধু লক্ষ্মী নিলে লক্ষ্মী বার করে নিতে পারে, নারায়ণ দিলে নারায়ণ বার করে নিতে পারে।
হুম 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 হুম।
অতএব লক্ষ্মীনারায়ণ মানে একসঙ্গে আপনারা ভাতটা ভাঙবেন যখন এ কমপ্লিট হয়ে যাবে আপনার।
আচ্ছা,
তাহলে এইটার ভিতরে যদি প্রতিদিন 100 কেজি করে প্রোডাক্ট ভাজেন তাহলে 50 টাকা করে আপনার সঞ্চয়। এক মাসের মধ্যে যদি 30 দিন না হলেও 20 দিন কাজ করলেও আপনাদের ডেলি 50 করে হলে 20 দিনে 1000 টাকা সঞ্চয় হবে।
1000 টাকা।
তাহলে আপনার মাসে 1000 টাকা সঞ্চয় হলে 12 মাসে 12,000, 3 বছরে 36,000 টাকা আপনার সঞ্চয় হবে।
আচ্ছা,
আর 3 বছর এই মেশিনে যদি যত্ন রাখেন 3 বছর আপনার কোনো কিছু হবার নেই, ড্রাম চেঞ্জ করাবার নেই।
মানে এই মেশিনটার লাইফটা 3 বছর থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 বছর থাকবেই।
হুম,
তাহলে 3 বছরে 36,000 মানে 3 বছর পর আপনার এই 25,000 টাকার মেশিনটার যে মেন ড্রামটা চেঞ্জ করতে খরচা হবে 13,000 টাকা। তার মানে আপনার 36 থেকে 13 বাদ দিলে তাও আপনার থেকে যাচ্ছে কত টাকা? 36 থেকে 13 বাদ দিলে 23,000 টাকা আপনার থেকে যাচ্ছে।
ঠিক আছে।
23,000 টাকার মধ্যে আপনারা লক্ষ্মীনারায়ণ একটা পুজোও দিয়ে দিতে পারেন।
তো এই মেশিন কি আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, আমাদের এখানে মেশিন তৈরি করা হয় এবং আপনারা এসে স্বচক্ষে সেটা দেখতে পারেন। আর চলুন আমাদের মেশিন ওয়ার্কশপটা আপনি কাজ কেমন চলছে দেখবেন। আসুন কিছু মেশিন দেখানো হোক।
আচ্ছা, এটাই আপনাদের ম্যানুফ্যাকচারিং পয়েন্ট, তাই তো?
হ্যাঁ, এখন এই মুহূর্তে টিফিন টাইম চলছে, ওরা খাওয়া দাওয়া করতে গিয়েছে।
আচ্ছা
আপনারা দেখাচ্ছি, আমি মেশিন দেখাচ্ছি। এটা হচ্ছে আপনাদের 6 ফিটের মেশিন। এটা বড় প্রজেক্ট।
আচ্ছা, এটা একটু বড় প্রজেক্ট।
হ্যাঁ, বড় প্রজেক্ট 6 ফিটের। এইটা এখানে দেখতে পাচ্ছেন এটা 7 ফিটের, এটা তার থেকেও বড় প্রজেক্ট।
আচ্ছা, মোটামুটি এই মেশিনগুলোর দাম কেমন আছে যদি একটু জানান?
হ্যাঁ, এই যেমন 6 ফিটের মেশিনে দেখছেন, এটা আপনার অল কমপ্লিট 45,000 টাকার মতন খরচা হয়।
হুম, এটাই কতটুকু ক্যাপাসিটি ভাজার?
এটা আপনার ওই প্রতিদিন 2 কুইন্টাল, হ্যাঁ, ঘন্টায় 50 থেকে 70 কিলো চাল ভাজা যায়।
প্রতিদিন 2 কুইন্টাল করে ভাজতে পারবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে এটা হচ্ছে আপনার এই 59,000 টাকার মধ্যে, হ্যাঁ, অল কমপ্লিট খরচা হয়।
59,000 টাকা। আচ্ছা,
এটা আপনার প্রতিদিন 4 কুইন্টাল প্রোডাক্ট ভাজা যায়।
ওকে।
হ্যাঁ, এগুলো বড় প্রজেক্ট। এটা একটা 8 ফিটের আছে, এটা প্রতিদিন 6 কুইন্টাল প্রজেক্ট ভাজা যায়, 6 কুইন্টাল।
হুম, আচ্ছা আচ্ছা, এই একটা মাত্র মেশিনের সাহায্যে কি মুড়ি চাল গরম করে মুড়ি ভাজা সমস্ত কিছু হয়ে যাবে?
সব চাল গরম করা এবং তার সঙ্গে সঙ্গে ভাজা। আর আপনাদের যে মেশিনটার কথা বলছি সেই মেশিনটাও আমি দেখাচ্ছি আপনাকে, যেটা আমাদের 4 ফিটের মেশিন।
ভাজা। হ্যাঁ, আচ্ছা,
4 ফিটের নিচে 5, তার উপরে 5 ফিটেও আছে। 4 ফিটের মেশিনটা যেটা 25,000 টাকার মেশিন, সেটাতে
মানে যে যেরকম চাই সেই রকম ভাবে আপনারা বানিয়ে দিতে পারেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরামসে আরামসে। এখানে আসলে খালি হাতে এক কথায় ফিরবেন না।
ওকে ওকে ওকে
ব্যবসা যদি করার ইচ্ছা থাকে, যদি মনে করেন যে আমি কর্ম করে খাবো তাহলে আসুন এখানে। আর যদি মনে করেন যে ফ্রি খাবো তাহলে এখানে আসার কোনো প্রয়োজন নাই।
ওকে। আচ্ছা, যদি আমার যে সমস্ত ভাই বোনেরা এই ভিডিও দেখছে কিংবা যে সমস্ত দাদা দিদিরা এই ভিডিও দেখছে, যারা চাইছে একটা নতুন ব্যবসা শুরু করতে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
নতুন ব্যবসা শুরু করতে হলে কাজ করার চিন্তা ভাবনা নিন যে কাজ করব।
মানে এই ব্যবসাটা কি
মানে ব্যবসা মানেই যে শুধু বসে বসে চলা নয়, ব্যবসা মানে নিজেকে কাজ করা এবং তার সঙ্গে সঙ্গে মেশিন পাওয়ার, মেশিন এবং নিজে দুজন মিশে কাজ করলে তাহলেই আপনারা একটা জায়গায় আসতে পারবেন।
যারা এইরকম একটা সুন্দর ব্যবসা করতে চাইছেন তারা অবশ্যই একবার দাদার সঙ্গে যোগাযোগ করুন, ভিজিট করুন শপে।
হ্যাঁ হ্যাঁ
আর দাদাকে বলবো যে একবার মেশিনটা অপারেট করে দেখিয়ে দিতে যে কিভাবে মেশিনটা চালনা করা হয়।
হ্যাঁ, আপনাদের অপারেট করে দেখিয়ে দেওয়া হবে।